বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে উনিশশো একাত্তর সালের মার্চ মাস ছিল উত্তাল, ঘটনাবহুল। উনিশশো একাত্তর সালের মার্চ মাসের প্রতিদিনের ঘটনা প্রবাহ নিয়ে এই টাইমলাইন তৈরি।
তেসরা মার্চ উনিশশো একাত্তর বিভিন্ন স্থানে মিছিলে গুলিবর্ষণ, ঢাকায় তেইশ জন নিহত, চট্টগ্রামে পঁচাত্তর জন, ঢাকা, সিলেট ও রংপুরে কারফিউ জারি। দশই মার্চ ইয়াহিয়ার নেতৃত্বে সম্মেলনের আমন্ত্রণ। এই সম্মেলনের আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন বঙ্গবন্ধু। এদিকে পাল্টা ছাত্রলীগ ও জাতীয় শ্রমিক লীগ আয়োজিত বিশাল জনসভায় শেখ মুজিব কর খাজনা দেওয়া বন্ধ করার নির্দেশ দেন। জনসভায় তিনি বলেন, বাংলার মানুষ খাজনা দেয়, ট্যাক্স দেয় রাষ্ট্র চালানোর জন্য, গুলি খাওয়ার জন্য নয়। বঙ্গবন্ধু তার অনুপস্থিতিতে আন্দোলন চালানোর রূপরেখা দেন। এই ভাষণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার অনুপস্থিতিতে আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান করেন। তিনি বলেন, হয়তো ইহাই আপনাদের সামনে আমার শেষ ভাষণ। আগামী রবিবার রেসকোর্সে আমার বক্তৃতা করার কথা। কিন্তু কে জানে সে সুযোগ আমাকে নাও দেওয়া হইতে পারে। তাই আজ আপনাদের কাছে এবং আপনাদের মাধ্যমে বাংলার জনগণের কাছে আমি বলিয়া যাইতেছি, আমি যদি নাও থাকি, আন্দোলন যেন না থামে। বঙ্গবন্ধু আরও বলেন, বাংলার ভাইয়েরা আমার, আমি বলছি, আমি থাকি আর না থাকি, বাংলার স্বাধিকার আন্দোলন যেন না থামে, বাঙালির রক্ত যেন বৃথা না যায়। আমি যদি নাও থাকি, আমার সহকর্মীরা আছেন, তারাই নেতৃত্ব দিবেন। আর যদি কেউই না থাকে, তবুও আন্দোলন চালাইয়া যাইতে হবে। বাংলার ঘরে ঘরে প্রতিটি বাঙালিকে নেতা হয়ে নির্ভয়ে আন্দোলন চালাইয়া যাইতে হইবে। যে কোনো মূল্যে বাংলার স্বাধিকার ছিনিয়ে আনিতে হইবে। প্রাদেশিক সাংবাদিক ইউনিয়নের কার্যকরী সংসদের এক বর্ধিত জরুরি সভার ডাক দিয়েছে সাংবাদিক ইউনিয়ন। নয় মার্চ পল্টনে জনসভার ডাক দিয়েছেন ভাসানী।